নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 6টা। ওই যে সূর্য মামা উদয় হচ্ছেন, চারপাশটা দেখুন, একদম প্রকৃতি দেখেই বলে দিচ্ছে মা আসছে, পুজো একেবারে শুরু হয়ে গেছে। যাই হোক, ভিডিও শুরুতে আপনাদের সকলকে শুভ চতুর্থীর শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। যাই হোক, সকালবেলা ছেলেটাকে নিয়ে একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। হালকা হালকা কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, দেখেছেন? এই ফুলগুলির নাম কি আপনারা যদি জানেন একটু বলবেন তো আমায়। আমি সচরাচর ফুলগুলো দেখি রোজ দিনই, কিন্তু নাম জানি না, জানেন। যাই হোক, অনেকটা দূর রাস্তা আমরা কিন্তু ঘুরতে এসেছিলাম এবং ঘুরে এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। ছেলেটাকে নিয়ে এসেছিলাম, তাল গাছে দুটো তাল হয়েছে সেটাই দেখানোর জন্য, জানেন। আসলে ঘুমটা ভাঙাতে হবে তো, আরও পুজোর আমেজ। এখন দেখবেন প্রত্যেকটা মানুষের শরীরে একটা অলসতা বোধ কাজ করবে, মনটা একটু ঘুরু ঘুরু, একটু খাওয়া দাওয়া, একটু অন্যরকম এনার্জি শরীরের মধ্যে কাজ করে প্রত্যেকটা মানুষের। বাচ্চাগুলোর তো আরও বেশি, কারণ ওদের তো এখন স্কুলটা ছুটি পড়ে গেছে। যদি টিউশনটাও ছুটি পেতো তাহলে হয়তো ওদের আরও বরং বেশি ভালো হতো, কিন্তু ওটা তো আর সেটা সম্ভব নয়, কারণ যেটা টাকা দিয়ে পড়ানো হয় সেটা তো সচরাচর এরকম ছুটি পাওয়া যায় না। আমরা বাড়িতে চলে আসার পরে ছেলেকে এক কাপ চা আর বিস্কুট খাইয়ে দিয়েছি, আর আমি এদিকে এক গ্লাস গরম জল করে লেবু দিয়ে খেয়ে নিলাম। উষ্ণ গরম জল করে খাই, আগে যেমন গরম টকবক জল করে ফুটিয়ে আপনাদের দাদাভাইকে দিতাম, সেটা এখন আর দিই না, একদম হালকা উষ্ণ গরম জলে মিশিয়ে তারপরেই কিন্তু খাই। বাসন কোসন ছিল কিছুটা কিচেন রুমে, সেগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে এখন ছেলেটাকে নিয়ে আমি বেরিয়ে পড়বো টিউশানে ছাড়ার উদ্দেশ্যে। আপনাদের দাদাভাই আজ ঘরেই রয়েছে, তো গাড়িটা ছিল সেই জন্য বললাম যাই তাহলে গাড়িটা নিয়ে ছেলেটাকে ছেড়ে দিয়ে আসি। মাঝে মাঝে স্কুটিটা চালিয়ে হাতটাকে ওই একটু ঝালাই করে নেওয়া আর কি। আমি তো পারি এমনিতেই গাড়িটা চালাতে, কিন্তু মাঝে মাঝে একটু চালাতে মানে শখ করেই বলতে গেলে চালাই। আমার খুব একটা আবার গাড়ি টাড়ি নিয়ে চলাফেরা আমার খুব একটা পছন্দ হয় না। তার একটাই কারণ, আমি যে সাইকেলটা চালাচ্ছি আমার কিন্তু শরীরে অনেকটা এক্সারসাইজ হয়ে যায় সাইকেল চালানোর মধ্য দিয়ে, সেই জন্য গাড়িটা আমি ব্যবহার করি কম। যাই হোক, ছেলেটাকে টিউশানে ছেড়ে দিয়ে আমি কিন্তু অলরেডি বাড়িতে পৌঁছে গেছি। সবথেকে বড় একটা মজার ঘটনা, আমার মুখটা এখন দেখতে পাচ্ছেন, একদম কেমন মনে হচ্ছে এখনই গিয়ে ঝগড়া করব। ঝগড়া করার মুড নেই, কিন্তু বাড়িতে ফিরেছি। ওমা, আমি আপনাদের দাদাভাইকে বলে গেছি যে ফোনটা ওখানে সেট করে রাখছি, তুমি একটু বন্ধ করে দিও। লোকটা ফোনটা বন্ধ করেনি, কন্টিনিউ 10 মিনিট আমার ভিডিও অন ছিল, জানেন।
তো যাই হোক, কিছু আর বলিনি, কারণ কোনো কিছু বলতে গেলেই এখন বেঁধে যাবে ঝগড়া। আর সকালবেলা মুডটা একেবারেই পুজোর আমেজ রয়েছে, ঝগড়া আর করতে চাইনি। তো যাই হোক, কিছুই না বলে সোজা চলে এসেছি কিন্তু কিচেন রুমে রান্নাবান্না করতে। সকালবেলা টিফিন করব। আজ সকালবেলা টিফিনে করব হচ্ছে এই যে পেঁপে আর আলু ভাজা, আর করব হচ্ছে রুটি। এখন রুটিটা আমরা কিন্তু ঘরে বেশ ভালোই খাই জানেন। মাঝে কিছু দিন হলো আমরা কেউ কিন্তু সেরকম রুটি খেতাম না, যার জন্য শরীরটা এমন দুর্দশা অবস্থা হয়েছে, দুরবস্থা, যার জন্য এখন কিন্তু আবার সকলে মিলে রুটিটা খাওয়া আমরা শুরু করেছি। আর এ তো আপনারা জানেনই যে আমি এখন রীতিমতন ফুল ডায়েট বলতে গেলে স্টার্ট করেছি। সকাল বিকেল দু টাইম এক্সারসাইজ, তার সঙ্গে সঙ্গে একটুখানি খাওয়া দাওয়া কন্ট্রোল। ওই খাওয়া দাওয়া কন্ট্রোলটা এটাই অনেক। যাই হোক, আপনাদের দাদাভাইকে টিফিনটা করে দিলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে জোর কদমে লেগে পড়লাম সংসারের কাজকর্ম করতে। আজকে বিছানাটাকে ভাবছি ঠিকঠাক করব। এই তোষকটার উপরে না, মানে তোষক নয়, এটাকে তো গদি বলা হয়, এই গদিটার উপরেই কার্পেটটা পাতিয়ে তার উপরে আমরা কিন্তু বিছানা চাদরটা দিই। আমাদের একটা সত্যি কথা বলতে তোষকটা আমাদের নেই, আর বানানোও হয়ে ওঠেনি। সংসারে কিছু কিছু কাজের চাপে না এই জিনিসগুলো আর সত্যি হয়ে ওঠে না। আসলে মনের মধ্যে তো মেয়েদের একটার পর একটা ইচ্ছে জাগে করার জন্য, কিন্তু ফিনান্সিয়াল প্রবলেমের জন্য কিন্তু সকলেরা সেটা হয়ে ওঠে না। ও আর হ্যাঁ, আপনাদের একটা কমেন্টের আমি উত্তর দিই। সেটা হচ্ছে আগের দিন আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে তুমি এত এনার্জি পাও কী করে, এত ভোরবেলা উঠে কী করে কাজকর্ম শুরু করো। অ্যাকচুয়ালি আমরা তো গ্রামের পরিবেশের মেয়ে, আর আমি সব দিন গ্রামের পরিবেশ বলে নয়, এটা একটা অভ্যাসের জন্যই কিন্তু এগুলো পরিণত হয়। আপনিও দেখবেন দু একটা দিনের কথা আমি বলবো না, টানা এক সপ্তাহ একটু অ্যালার্ম বাজিয়ে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, অবশ্যই সেটাও আপনার দ্বারা সম্ভব হয়ে যাবে। ওই ভোর 4টে বা ভোর 5টার সময় ওঠা অভ্যাসটা হয়ে যাবে। তো আমিও কিন্তু, আমারও যে প্রথম প্রথম এই সকালবেলা ওঠা অভ্যাসটা ছিল তা কিন্তু নয়, ওই অ্যালার্ম বাজিয়ে বাজিয়ে রেখে দিতাম, অ্যালার্ম কোনো দিন বেজে আবার বন্ধও হয়ে যেত, তারপরে কিন্তু এই ওঠা অভ্যাসটা আবার হয়ে গেছে। আর আমরা তো এটা সকলেই মোটামুটি জানি যে ভোরবেলা ওঠাটা হচ্ছে ব্রহ্ম সময়। ওই সময়টাতে কিন্তু সত্যি কথা বলতে ঠাকুর দেবতার নিবাস থাকে। প্রত্যেকটা মানে মানুষের শরীরে এবং মনের মধ্যে ভোরবেলা উঠলে একটা অন্য রকম পজিটিভিটি কাজ করে। এরই মধ্যে কিন্তু বিছানা গোছাচ্ছিলাম, সকালবেলা বাজারটা করে নিয়ে চলে এসেছে। চলুন দেখি কি কি এনেছে। ও আজও দেখি মাংস নিয়ে এসেছে। মানুষটার মাংস খেতে যে এত ভালো লাগে, কি আর করা যাবে। চলুন, এনেছে যখন মাসকাবারি খরচটা প্রায় শেষের দিকে, 26 তারিখ হয়ে গেছে, এখনও 4-4টে দিন আমাকে চালাতে হবে। তো যাই হোক, আর এর মধ্যে আমি কিন্তু রান্নাটা ঝটপট করে বসিয়ে দিয়েছি। আপনাদের দাদা ভাই আবার ঠিক 11:30টার মধ্যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, যার জন্য ঝটপট করে রান্নাটা বসিয়েছি। আর এনেছে হ্যাচারির মাংস, জানেন, এই হ্যাচারির একটা মুরগি প্রজাতি, এটার মাংসটা ভীষণ টাইম লাগে রান্না হতে। তো যাই হোক, সেই জন্য একটু সময় তো লাগবে, এই জন্য ঝটপট করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে সোজা রান্না বান্না শুরু করে দিয়েছি।
আর আপনাদের আরও একটা খুশির খবর দেওয়ার আছে, সেটা হচ্ছে আমার পরিবারে তো অনেকেই আপনারা পুরো শুরুর থেকে জয়েন্ট আছেন, অনেকেই আছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও আমার দেখেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং এইভাবেই আপনারা আমাকে ভালোবাসা যেভাবে দিয়ে যাচ্ছেন এইভাবেই আমাকে ভালোবাসাটা দিয়ে যাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমি আগের দুটো চ্যানেলে যতটুকু ঠিক এই মুহূর্তগুলোতে এসে আমি ব্যর্থ হয়েছিলাম, তার কিছুটা অংশ হলেও কিন্তু আমি এগোতে পেরেছি। এটা হচ্ছে সবথেকে আমার কাছে মনের জোর। হ্যাঁ, হয়তো মনিটাইজ হওয়ার আমার অনেকটা অনেকটা পথ এখনও দেরি, অতিক্রম করতে হবে অনেকটা পথ, তবুও মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করছে। চারটে ভাগের আমি একটা ভাগ প্রায় আমি কমপ্লিট করে ফেলেছি। তো এটা আপনাদের কাছে এতটা ভালোবাসা পাবো, এতটা সময় আপনারা আমাকে দেবেন, তো এটাই আমার কাছে অনেক। রান্নাবান্না করতে করতে আমি কিন্তু অন্য অন্য কাজগুলোকেও গুছিয়ে ফেলবো। ওদিকে মাংসটা তো কষাই হচ্ছে, আর এর মধ্যে আমি কিন্তু আলু পেঁয়াজগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপর আটাটাকেও রেখে দিলাম ঢেলে। আর রান্নাটাও কিন্তু অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। ওদিকে আদিত্য আর আদিত্যর বাবাও কিন্তু স্নানটা করে নিয়েছে। আর আপনাদের দাদা ভাইকে এখন দিয়ে দিলাম দুপুরবেলার ভাতটা, ও খেয়ে বেরিয়ে যাবে ডিউটির উদ্দেশ্যে। আজকে অনলি ফর মাংস, আর কিচ্ছু করিনি। সত্যি কথা বলতে সকালবেলা ডাল করেছিলাম, ভাজা করেছিলাম, আমি এত ব্যস্ত ছিলাম সেগুলো দিয়ে দিতেও আমি ভুলে গেছি জানেন, কারণ মনের ভেতরে রয়েছে ওকে কখন খেতে দেবো, খেতে দিয়ে আমি জামা কাপড়গুলো কাচবো, কারণ রোদ থাকতে থাকতে আমাকে জামা কাপড়গুলো কাচতেই হবে। এত মানে কখন রোদ হচ্ছে কখন বৃষ্টি হচ্ছে বোঝা বড় দায় জানেন তো এই সময়টায়। যার জন্য অনেকগুলো জামা কাপড় সকালবেলা ভিজিয়ে ধুতে গেছি, বাথরুমে অলরেডি আমি ঢুকেও গেছি, তার মধ্যে আপনাদের দাদাভাই ডেকে বলছে ঝটপট করে রান্নাটা বসাও, আমি খেয়ে 11:30টার মধ্যে বেরিয়ে পড়বো। যার কারণে জামা কাপড় কাচা ধোয়া রেখে সোজা ওই ভিজা নাইটি পরেই কিন্তু রান্নাবান্নাটা শুরু করেছিলাম। তো জামা কাপড় কেচে একেবারে স্নানটা কমপ্লিট করে তারপরে কিন্তু এসেছি জামা কাপড়গুলোকে মেলতে। চারপাশটাতে মৃদু মৃদু হাওয়া, তার সঙ্গে এই যে আকাশটা আমাদের বলে দিচ্ছে যে মা আসছে। সত্যিই একটা পুজোর আমেজের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে। হোক না সে আমরা পুজো দেখতে বেরাতে পারি চাই না পারি, আমাদের মতন মধ্যবিত্ত মানুষদের, মধ্যবিত্ত বলা আমি সত্যি বলছি, ঘোরা খাওয়া দাওয়া আনন্দটা শুধু যে পয়সা থাকলেই হয় বা পয়সা না থাকলে হয়, এটা একদম বলা ভুল। একটা মানুষের মনের ব্যাপার থাকে ঘোরা আনন্দ ফুর্তির জন্য। অনেকের কাছে টাকা থাকলেও তারা ঘুরতে যেতে পারছে না, অনেকের কাছে টাকা আছে তারাও ঘুরতে যেতে পারছে না। এগুলো সবই হচ্ছে মনের উপরে ডিপেন্ড করে। আমি সত্যি একটা সুন্দর জায়গায় থাকা সত্ত্বেও এত সুন্দর প্যান্ডেল হয়েছে, একটা দিনও হাজব্যান্ডকে বা বাচ্চাকে একসঙ্গে নিয়ে এখনও বেরাতে পারিনি। হয়তো যাবো, সময়ের অভাবে আমার হয়ে উঠছে না। তো যাই হোক, দুপুরবেলা সমস্ত কাজবাজ টুকটাক কমপ্লিট করে খাওয়া দাওয়া করে সোজা আমি চলে এসেছি কিচেন রুমটা ক্লিন করার জন্য। আসলে কি জানেন তো, কোনো কাজ না ফেলে রেখে দিলে সেই কাজটা দেখবেন আবার কেমন যেন পিছিয়ে যায়, মনে হয় এখন না তখন, তখন না পরে, এই করে করে আর কাজটা হয়ে ওঠে না। তো আমি আজকে দেখলাম না, এই কিচেন রুমটা আগে আমি ক্লিন করব, তারপরে বাসন কোসন সমস্তটা ধোবো, ধুয়ে তারপরেই যাব আমি ভিডিওটা আপলোড করব, তারপরে যাব একটু রেস্ট নিতে। আমি যেহেতু দুপুর 3টায় আমি মানে বিকাল 3টায় আমি ভিডিওটা আপলোড করি, আমার ওই দুপুর 2:30-র মধ্যেই কিন্তু আমাকে ভিডিওর সমস্ত প্রসেসিংগুলো কমপ্লিট করে আমি আনলিস্টেড করে রেখে দিই, তারপরে কিন্তু ওটা ওর সময় অনুযায়ী আপলোড হয়ে যায়। আর আমি অলরেডি বেজে গেছে কিন্তু দুপুর 2টো, তো আমাকে আরও আধ ঘন্টা হাতে আছে, সেই জন্য ভাবলাম এই আধ ঘন্টা সময়টাকে নিয়ে আমাকে কাজে লাগিয়ে আগে ঝটপট করে কিচেন রুমটা ক্লিন করে নেব। তাহলে বিকালবেলা ঘুম থেকে উঠে ওই অল্প স্বল্প যেটুকু কাজ করবে সেটা করতে আর কোনো রকম কষ্ট হয় না। আর ওই যে বলছি না, সত্যি বলছি, এটা সকলের, শুধু আমার নয়, প্রত্যেকটা মানুষের এই পুজোর সময়গুলোতে দেখবেন একটা অলসতা বোধ কাজ করেই। শুধু মনে হয় কি একটু যদি বাইরে ঘুরতে যেতে পারি। আর ওই বিকাল টাইমটাতে তো একেবারেই কাজ করতে মন লাগে না, বিশেষ করে আমার তো এরকম হয়, জানি না কার কার এরকম হয়। তবুও বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে, মানে দুপুরবেলা ভাত ঘুমটা দেবার পরে মনে হয় কি যে ওই বাচ্চাকে দুধ খাওয়ানো রে, এই জামা কাপড় তুলে এনে জামা কাপড় গোছানো, ঘরটাকে ঝাড় দেওয়া, সন্ধ্যাবাতি করা, এই ধুনো দেওয়া, এই টুকটাক কাজকর্ম করতে করতেও কিন্তু আমাদের সময় কখন পেরিয়ে যায়। তারপরে একটু সেজে গুজে পুজো দেখতে যাওয়ারও ইচ্ছেটা কিন্তু আর থাকে না। আর আমাদের তো কোনো হেল্পিং হ্যান্ড বা আমাদের সেরকম অবস্থা তো নেই যে আমরা কারুর উপরে আমাদের সংসারের দায়িত্বটা একটা দিনের জন্য দিয়ে যাব, যে একটা দিন একটু কাজটাকে করে দাও না গো, বা দিলে খুব ভালো হতো গো, এরকমও তো নেই। আমাদের নিজেদের কাজ একা, সংসারের কাজ একাকেই আমাদের কিন্তু গুছিয়ে করতে হয়। তো যাই হোক, কিচেন রুমের কাজটা করে এসে এবার কিন্তু একটু চুলটাকে খুলে, আমি যে স্নান করে চুলটাকে খুলবো, তারপরে যে সমস্ত কাজ করব, আমার সেইটুকুও সময় ছিল না। বাচ্চাকে খাওয়ানো, একটু নিজে ভাত খেয়ে নিলাম, তারপরে কিচেন রুমটাকে ক্লিন করে চুলটাকে
আমি যে স্টিক্সের হেয়ার সিরামটা ব্যবহার করি সেটাই একটু চুলে দিয়ে নেব। আর আমি শ্যাম্পু করি হচ্ছে, হ্যাঁ, সানসিল্ক শ্যাম্পু। আগে একদিন আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে বোন তুমি তো অনেক কিছু ব্যবহার করো, আমি তো কোনো কিছুই ব্যবহার করি না, আমি মাস্ক ব্যবহার করি না, ক্রিম ব্যবহার করি না, সিরাম ব্যবহার করি না। দিদিভাই, আমি তোমার উদ্দেশ্যেই একটা কথা বলছি বা আপনার উদ্দেশ্যে একটা কথা বলছি, আমিও তেমন কোনো কিছুই আগে ইউজ করতাম না, কিন্তু আমার চুলগুলো এতটাই খারাপ হয়ে গেছিলো। আর আমার হাজব্যান্ড সত্যি কথা বলতে এইগুলোর দিক থেকে ভীষণ ভীষণ পজিটিভ।
তো ওর কথার জন্যই কিন্তু আমি এই সিরামটা ব্যবহার করি। আর ও সবসময় ও বলছিল বারবার করে আমাকে যে চুলটাকে স্টিক করার জন্য, স্ট্রেট করার জন্য, কিন্তু সত্যি আমার পক্ষে ওটা করা একেবারেই সম্ভব নয়। আর আমার চুলের লেন্থ অনুযায়ী ওটা করতে গেলে মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা আমার খরচ হয়ে যাবে। তো ওই জিনিসগুলো আমার পক্ষে করা সম্ভব নয়। সেই জন্য ভাবলাম সিরামটা লাগিয়ে যদি নাকি চুলের একটু পরিবর্তনশীল করা যায়, আর সেটা আমার হয়েছেও, সেই জন্যই আর কি ওটা কেনা। আর এদিকে আদিত্যবাবু কিন্তু ওকে বারবার করে বলছি, বাবা তুমি এখন শুয়ে পড়ো, ঘুমিয়ে যাও। কে কার কথা শুনে ও দৌড়ে বাইরে চলে গেল। জামাটাও খুলে ফেলেছে, ভীষণ গরম দিয়েছে। আর একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে বোন তুমি যখন সিঁদুরটা পরবে চুলটাকে খুলে সিঁদুরটা পরবে না। তো দিদিভাই তোমার কথাটা মাথায় রেখেই কিন্তু চুলটাকে বেঁধে নিয়ে তারপরে সিঁদুরটা পরে নিলাম। লিকুইড সিঁদুরটা এই আগামী 5 দিন পরবো, তারপরে কিন্তু আবার গুঁড়ো সিঁদুরটা ব্যবহার করব। আর তার মধ্যেই কিন্তু সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, অলরেডি বেজে গেছে কিন্তু দুপুর 2:30। তো আমি এখন কিন্তু জামা কাপড়গুলোকে, সম্পূর্ণ জামা কাপড় আমার শুকিয়ে গেছে, এত বীভৎস বাইরে রোদ দিয়েছিল আজ। সব জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে এখন ভালো করে গুছিয়ে রাখবো। আর আমি না সত্যি কথা বলতে গান শুনতে শুনতে কাজ করতে আমি ভীষণ ভালোবাসি। আমার এটা অনেক দিনের অভ্যাস। আমি যখনই একটু সময় পাই আমার মনের মতন একটু গান চালিয়ে দিয়ে আমি কিন্তু কাজগুলো করি। আমার এতে না মনের মধ্যে একটা অন্যরকম কাজ করে, খুব ভালো লাগা একটা জায়গা। গান শুনলে মনটাও দেখবে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, এই যে শাড়িটা আজকে সার্ফে ডুবিয়ে ভালো করে সমস্ত কিছু কেচে নিয়েছি। যে জামা কাপড় আজ ভালো করে কেচে নিয়েছি সেগুলোকে আগামী 4-5 দিন আর ব্যবহার করব না। কারণ আমরা তো প্রত্যেকটা মেয়ে, দেখো এটা আমার না একদম বলতে লজ্জা নেই, কারণ প্রত্যেকটা মেয়েদের প্রত্যেকটা মাসে এই ব্লিডিংটা যে হয়, মেন্সটার সময় তো আমরা যে জামা কাপড়গুলো ব্যবহার করি সেগুলো আমাদের আবার ধুয়ে মুছে কেচে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটা আমরা ব্যবহার করি। আর এটারও একটা বৈজ্ঞানিক দিক থাকে, অনেকে আবার কুসংস্কারও মানে। তো আমি বৈজ্ঞানিক দিকের ব্যাখ্যা থেকেই আমি বলছি, যেহেতু ওইগুলো অপরিষ্কার হয়ে যায়, যার কারণে সেগুলোকে কিন্তু আবার ধুয়ে পরিষ্কার করে ব্যবহার করাটা উচিত। তো এই জিনিসগুলো আজকে আমি ভালো করে কেচে ধুয়ে রাখলাম, এগুলো আর আমি ব্যবহার করব না যতদিন না আমি শরীরটা আমার ঠিক হচ্ছে। তো যাই হোক, আজকে জিনিসগুলোকে ভালো করে কেচে ধুয়ে রেখে দেবো এখন গুছিয়ে। আর সত্যি বলতে এখন অনেক জামা কাপড় না আমি শোকেস আলমারিতে তুলে রেখে দিয়েছি। প্রচুর প্রচুর জিনিস আমার বাইরে মানে ব্যবহার করতাম না সেগুলো, হয়তো ওই দুটো একটা চুড়িদার পরেই রোজ দিন স্কুলে যাচ্ছি, টিউশানে ছাড়তে যাচ্ছি ছেলেকে, কিন্তু আলনাতে অনেক জামা কাপড় জড়ো হয়ে রয়েছে। সেই সমস্ত কিছু গুছিয়ে আমি তুলে রেখে দিয়েছি, যতটুকুন প্রয়োজন ঠিক ততটাই বের করে রেখেছি। এখন ওই অযথা অনেক জামা কাপড় বের করে রেখে সেগুলোও না ধুলো ময়লা পড়ে যায় প্রচুর পরিমাণে, সেগুলো আর বের করে রাখিনি। আর এদিকে এই যে আদিত্যর যে ছোটো ছোটো জামা কাপড়গুলো, ওগুলো তো আর আলনাতে রাখার মতন এখনও হয়নি, আর টুকটুক করে না পড়ে যায় ওর জামা কাপড়গুলো। সেই জন্য আমার মা কিন্তু এই বাস্কেটটা ও যখন হয়েছিল মানে আমি যখন নার্সিংহোমে ছিলাম তখনই আমার মা এই জিনিসগুলো কিন্তু আমার জন্য কিনে রেখেছিল। তো সেই জিনিসগুলোকে এখনও ব্যবহার করি সযত্নে। তো ওই বাস্কেটটার মধ্যেই কিন্তু আদিত্যর সমস্ত ছোটো ছোটো জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখে দিই। ওই বাস্কেটটা ওর জন্যই আমার কিন্তু ব্যবহার হয়। আর এইভাবেই কিন্তু ছোটো ছোটো জামা কাপড় যাতে হাতের নাগালে আমি খুঁজে পাই, কাজগুলোর সুবিধা আর কি। মানে এইভাবে বুঝে শুনে বুদ্ধি করে একটু কাজ করবেন, তাহলে দেখবেন অনেকখানি কাজটা কিন্তু আমাদের এগিয়ে যায়। আর হাতের মাঝে যখনই তাড়াহুড়া থাকে এইভাবে বাস্কেটটার মধ্যে টুক করে বের করে নিলাম, আর মানে হাতের নাগালে জামা কাপড়গুলো পেয়ে যাই আর কি। আর ওর মোজা, ওর স্কুল ড্রেস, ইউনিফর্মগুলো এখন যেগুলো প্রায় এক মাস ব্যবহার হবে না, কারণ এই মাসের 25 তারিখ থেকে সামনের মাসের পুরো 24 তারিখ পর্যন্ত ওদের স্কুলটা ছুটি পড়ে গেছে। তো সেই জন্য কিন্তু ওই যে ওর স্কুল ড্রেসগুলো, ইউনিফর্মটা, মোজা যেগুলো আর কি ব্যবহার হবে না এক মাস, সেগুলো সবার নিচে রেখে দেবো। আর যে জামা কাপড়গুলো পরবে সেগুলোকে ওপরে রাখবো। এই প্যান্টটাও ওপরের থেকে নিচে রেখে দেবো এখন। আর এই একটা মাস যে ওরা বাড়িতে কিভাবে কাটাবে সেটাই হচ্ছে বড় বিষয়। আমার ছেলে আবার স্কুলে গিয়ে ভালো থাকে জানেন তো, ও সবসময় বলে মা আমার বাড়িতে না ভালো লাগে না। অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা তো, বাড়িতে কতক্ষণই বা একা একা সে থাকবে, ওই জন্য না আমাকে ওর সাথ দিতে হয়। ওর বাবা তো কাজের সূত্রে ডিউটি বেরিয়ে যায়। যাই হোক, কী আর করা যাবে, একটা মাস কোনো রকম কেটে গেলেই হলো। এইদিকে কথা বলতে বলতে যে জামা কাপড়গুলো ওই ব্যবহার করব না সেই জামা কাপড়গুলো ওই যে নিচে রেখে দিয়েছি, আর যেগুলো আমি ব্যবহার করব সেগুলো এই যে উপরে রেখে দিয়েছি। যাই হোক, চলুন আলনাটাকেও ভালো করে গোছগাছ করে নিয়েছি। আর এখন ভিডিওটা তবে আজ আমি এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন আরও একটি ব্লগে। আর হ্যাঁ, পুজোটা আপনাদের সকলের অনেক অনেক ভালো কাটুক, আর সাবধানে থাকবেন সবসময়, কারণ চারপাশে এতটাই ওয়েদার আমাদের এখন খারাপ চলছে। আর ভীষণ ভীষণ সাবধানতার মধ্যে দিয়ে পুজোটা আপনাদের সকলকে দেখতে হবে। ভালোভাবে থাকবেন আপনারা সকলে। আর আরও একবার বলছি, ভীষণ সাবধানভাবেই কিন্তু আপনারা থাকবেন। আজ তবে এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ভিডিওটা যদি আপনাদের সকলে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে অবশ্যই পাশে থেকে যাবেন, একটু সাপোর্ট করবেন এই বোনটাকে। চলুন তবে আজ এই পর্যন্তই।